দাদির সাথে একটু ফোনে কথা কবেন, কি জানেন, দাদির একটু মাঝে মাঝে মোবাইলে চুমা দিলে দাদি খুশি হয়ে যায়। সত্যি কথা যা না, ভিডিও কলে ফোন দিচ্ছি, দেই দি ওই এই ফোন দাও দি একটু, না না অল্প না না অল্প অল্প।
না থাকবে, ফোন টোন আর দরকার নেই, থাকবে।
দাদির একটু মানে দাদির আবার কি জানেন, ওনার একটা অভ্যেস খারাপ, কি কয় একটু আমাকে একটু মোবাইলে একটু চুমা দিবা, দাদি খালি না ওটা দেন, ওটা দিই।
জমা দাও। না এই ফোন দেই দি।
দাদির ফোন দেই, দাদির আবার সিয়ারা ভালো বুঝছেন, দাদি একটু বয়স্ক লোকটা বিয়ে করবে। এখন দাদির একটু চুমো দেন মোবাইলে, অল্প একটু দেন দেন
আল্লাহ,
দেন দেন, আরে কি হবে
ও চুম্মা তো দিয়ে দিছি, আবার কি
শুনেন শুনেন আমার দাদির শুনেন শুনেন, না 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 বিষয়টা বলি,
না না দাদি ঠিক হয় না, দাদি একটু সহি করতে হয় তো।
সদাই নিয়ে বাড়ি যাবো।
শুনেন যাই না বিষয়টা বলি। আসলে যদি একজন জীবন সঙ্গী চলে যায় তার কিন্তু বেঁচে থাকার অনুভূতি কমে যায়। 2 মিনিট দাঁড়ান, বেঁচে থাকার অনুভূতি আর থাকে না, থাকে মনের মতো মন পেয়ে গেলে বেঁচে থাকার অনুভূতি 3 গুণ বাইরে যায়, তার বয়স আরো কমে যায় যদি তার মনের মতো মানুষ দেন। দাদির একটা চুমো দেন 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 দেন, মনে হচ্ছে বলি দেন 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 দেন, এই যে দাদি দাদি ইপা দেন দিচ্ছে, দেন দেন একটা দেন দেন দেন, ও দাদা ভালো, আরেকটা দেন।
আরে আরে একটা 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 জোরে জোরে জোরে।
হ্যাঁ, কাগজ আছে সাইকেলে?
না না,
লাইসেন্স করেন নাই? সাইকেল চালাচ্ছেন কত বছর?
ও জীবন বল,
জীবন বইটা তো এতদিন লাইসেন্স করেন নাই। সাইকেলে বয়স কত?
বয়স মেলা,
কত?
স্যার এই যে সেই লোক না,
হ্যাঁ বলতেছি, দেই নেই। সাইকেলে বয়স কত?
সাইকেলের বয়স হলো 90 ছেলে আমার হাতে।
90 সালে আপনার হাতে। এতদিন কোনো কাগজপাতি কি?
আমি গ্রাম পুলিশের চাকরি করতাম, এই আমার এক মামার কাছে থেকে নিয়ে
হ্যাঁ, এখন কি চাকরি করেন গ্রাম পুলিশে?
না, আমি রিটায়ার্ড হয়ে 16 সালে।
রিটায়ার হয়ে গেছেন। ছেলে মেয়ে?
ছেলে 3 মেয়ে 2 ছেলে।
ছেলেরা কি করে?
ছেলে একটা গার্মেন্টস চাকরি হয়, একটা বাড়ি চাষবাস করে।
আচ্ছা, মাঠে জমি টমি আছে?
আচ্ছা,
তা তো ভালোই, খাই নে ভালো আছেন। আচ্ছা, বিষয়টা হচ্ছে কি আপনার বলি, আপনার বয়স কত? আগে একটু হাতে হাত মিলেনি। বয়স কত আপনার?
বয়স অরিজিনাল বয়স আমার 75 চলতেছে।
75। তাই তো কাজ হয়েছে, থাকে এইসব ব্যাটম্যাট বাদ দিয়ে দিলাম।
ব্যাটম্যাট দিচ্ছে।
তার সাথে বন্ধুতা একটা সম্পর্ক হইলো, হ্যান্ডসাপ ই করি না একটু, এটা বন্ধুতায় সম্পর্ক তার সাথে আমাদের। হ্যাঁ যাক, এই ব্যাট ম্যাট দেওয়া লাগবে না, আমরা হলো থানা থেকে আইছি। হ্যাঁ, এটা মাপ, এলো থানার লোক আর আমি হলো কোম্পানির লোক। কোম্পানির লোক কেমন? আপনার বয়স 75 বছর, তাহলে আপনি আমার
চাকরির ক্ষেত্রে একটু কম রাখি তাহলে
ধরেন আমার বাপ আপনার ছেলে, আমার বাবা আপনার ছেলে হয়, তাহলে আপনি আমার কি হন?
আমি আর কি হবো আর বুঝে না।
না আপনি বলেন নিজের মুখে।
তাহলে আপনি আমার দাদু। দাদু মানে কি? বন্ধু।
হ্যাঁ
বন্ধু মানে দোস্ত, দোস্ত মানে বাড়িতে বউ আছে, আপনার বউ মানে আমার বউ, আমার বউ মানে আপনার বউ, নাকি?
আছে। হ্যাঁ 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 না ঠিক।
না খারাপ করলাম? আমার বয়স 28 বছর, আমার বাবার বয়স ছিল 60 বছর, মারা গেছে, দোয়া করেন। এখন আপনার বয়স কত?
75।
75, মানে আপনি আমার দাদু, ঠিক না?
আমি
দাদু। দাদু বিষয়টা হয়েছে কি, আমরা একটা কোম্পানিতে আইছি যে বয়স্ক লোক খাচ্ছি আর কি। বয়স্ক, আপনি তো আর সর্বোচ্চ আল্লাহ বাঁচায় রাখেন না, 10-20 বছর বাঁচবেন, ঠিক না? একটা জিনিস খান তো, জিনিসটা রাখছি। আমাদের কোম্পানি হলো 1 নম্বর ব্র্যান্ড বাংলাদেশে বর্তমান, কিন্তু এটা একটু কড়া বেশি, একটু দুটোক মারেন নেন, আমরাই তো কথা কয় না দি ভাই,
ভাই কে বলে জায়গায় দুজন?
হ্যাঁ
না এমনি দুটো খান, খান তো বলতে খায় না।
এ গরম ঠান্ডা
হ্যাঁ হ্যাঁ খান। এখন
হ্যাঁ, কে হয়েছে? ওই দুজন কি হসপিটালে?
আরে পরে বলতেছি রে ভাই, আমার কোম্পানি তো ক্ষতি হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জানাচ্ছি।
এখন বিষয়টা বলি, ধরেন এই যে জিনিসটা কিছু ওই যে আমাকে যে সময় ফ্যাটকা এটা করছে যে জায়গা টিকটিকি আছে না, টিকটিকি আবার করছে কি, আমরা খুব ভালোভাবে চলতেছি, আল্লাহ আমাকে খুব ভালো রাখছে, এই কোম্পানিটা খুবই আমরা মার্কেট পাইছি, মুরব্বী আসেন এই পাশে, খুবই মার্কেট পাইছি। এখন
ক্যাপ মাথায় থাকবি।
হ্যাঁ
থাক, এখন বিষয়টা হয়েছে কি,
তা থাক, তাতে আর দোষটা কি?
কোন জায়গা থাকবে?
আমরা তো 1 নাম্বার আছি বর্তমানে, বুঝলেন?
হ্যাঁ, কোন জায়গা বাড়ি, কোন জায়গা?
আমাদের কোম্পানি ঢাকা হেড অফিস, ঢাকা থেকে আইছি।
হ্যাঁ,
এখন আপনাকে এটা কোথায় আছি আমরা এখন,
এখন বড়ালদা,
বড়ালদা,
কোন জেলা এটা?
শ্রীপুর থানা, মাগুরা জেলা।
শ্রীপুর থানা, মাগুরা জেলা, মাগুরা জেলা, শ্রীপুর থানা।
আচ্ছা ঠিক আছে, মাগুরা জেলার মধ্যে আছি। এখন আমরা প্রত্যেক জেলায় 5 জন করে খাওয়াচ্ছি। এখন আপনাদের বলি, কোম্পানি বলছে কি, যদি বয়স্ক লোককে খাওয়াবা, যদি বয়স্ক লোক খাইয়া ইনকেস কোনো ক্ষতি হয়, সেই ক্ষয়ক্ষতি কোম্পানি দিবে, মাসে 10,000 টাকা করে ভাতা দিবে। আপনার ছেলে মেয়ে যতদিন পাইছে থাকবে ততদিন পর্যন্ত পাবে। বিষয়টা বলি কি, এই যে যে জিনিসটা খাইলেন, এটা কোম্পানি তৈরি করার সময় টিকটিকি ওর ভিতর কিছু পড়ছিল, ঠিক?
টিকটিকি মানে হলো জেটি।
যেটি
হ্যাঁ হ্যাঁ, যেটি ওই জেটি আমাদের ওই ফ্যাটকারির ভিতরে কিছু পড়ছিল, পড়ার পরে ওই কিছু লোকরা আমরা খাইছি ওই পাশে কিছু জায়গা দিয়ে, তা কিছু লোক আবার হসপিটালে ভর্তি হয়েছে এই খাওয়ানোর পরে। এখন কোম্পানি বলছে কি যে ভাই আপনার একটু বয়স্ক লোককে খাওয়ান, যদি তারা খাওয়ার পরে অল্প খাওয়াবেন, মাথা মুতে লাগে, তাহলে হসপিটালে নিলে যে খরচ আমাদের চিকিৎসা পর্যন্ত, তাহলে মাসে 5,000 টাকা করে আমরা দেব।
আর মারা গেলি বাউতা দেবে।
আর যদি মারা যায় তাহলে সাথে সাথে 5 লক্ষ টাকা দিয়ে দিব, আর প্রতি মাসে 10,000 টাকা ভাতা দিব। মানে আপনি খাইছেন এক ডোক খাবার খাইছি, কয় ডোক খাইছেন?
দুই ডোকই খাইছি।
2 ডোক খাইলেন কে?
দুটো খেলছেন
আর আর আর
আপনি তখন দুই ডোকের কথা বলেন
আপনি, দুটো খেলছেন।
যে এই পাশের লোকটা খায় না, এই লোকটা রাত্রে এমনি ঘুমায় না, রাত 2টা পর্যন্ত জাগনাই খায়।
আর একটু খান।
হ্যাঁ
না, কথা কই দুই লোক খাইছি।
ও মরে যাইতে মানে তুমি আমার কাছে দাও না, তুমি ওই আটগিরি মানুষের কাছে দাও।
শুনেন শুনেন, আমরা এই যে আইছি না, এই যে আমরা টেলিভিশনে আমরা কিন্তু কোম্পানিতে আইছি, ভিডিও করে কোম্পানি আমরা দেখাচ্ছি। আগে সিগারেট ফাউ খায় তো ভাইজান, ওই যে ওই পাশে দেখলেন যে খাইছিলাম, আপনি তো ছিলেন, ওই যে ইসি ভর্তি করলাম, কিন্তু তারা কিন্তু বেশি অসুস্থ হয় নাই, মোটামুটি আর কি, ওরা ঠিক হয়ে গেছে। আর বয়স্ক লোক শুনেন,
আরে ভাই তুই তামান দেশে
বডি ফিল্টার ভালো আছে।
আপনার যদি বড় আকারে ক্ষতি হয় এটা কোম্পানিতে দিবে।
স্যার ঠিকানা তো দেবেন, ওইগুলি ভাবান কেন আপনাকে?
ঠিকানা এই যে, না না, এই জায়গায় যে কার্ড দিয়ে যাচ্ছে,
হ্যাঁ
কি বলেন?
এটা কোম্পানিতে। শুনেন, আমরা বয়স্ক লোককে খাওয়াচ্ছি, ধরেন আপনার হয়েছে, আপনারা তো খাবোই, সবাই খাবো।
আমাকে বয়স হয়নি,
আচ্ছা আর একটু খাই না, আর আর একটু খান তো, আর একটু খান, আর একটু খান, আর একটু খান।
আর একটু খান, আর একটু খান কাকা, আর একটু খান। মাথা মতো যদি কোনো বিল্লা বুল্লি লাগে আমারে বললেন, ঠিক আছে? আমি পিছনে ধরে বসে
বিরে গুল্লে মারলি বললেন, বেশি খাইেন না।
ধরবো।
ডিম খাওয়া।
দিব দিব, গুল্লে মুল্লে মারলি বললেন, গুল্লে মারলি।
বললাম বললে বললে বললেন, হ্যাঁ আমাদের গাড়ি আছে, গাড়িতে করে লয়ে যাবো।
এখন শুনেন, গুল্লে মুল্লে মারলি কিন্তু বললেন, গুল্লে মারছে।
মারতেছেন ভাই?
হ্যাঁ
মাথা কিন্তু গরম ভাই, মাথা গরম।
হ্যাঁ, স্যারে ফোন দিচ্ছে নাকি? আসসালামু আলাইকুম স্যার। স্যারে যে কি বলেন, একজন মারা গেছে জায়গায়। না, ওটা তো আমি তো জোর করে খাই না, এই যে কাউ ভিডিও করে রাখতেছি, আমি খাবো না জোর করে, যে আর একজন খাইছে। আসেন দি, আমি খাচ্ছি, আমি কিন্তু খাই না জোর করে স্যার, আমি কাউরে খাই নাই। আমি বলছি এক ডোক দুই ডোক খান, অনেকে জেদ করে বেশি অনেক খাইছে। মারা যাওয়ার তো কথা না, উনি বললো যে আমি সুস্থ। আচ্ছা আসেন তো, এই জায়গায় আসেন তো, আপনি একটু খান তো, দুই ডোক খান,
এদিকে আসেন, এদিকে আসেন। না এক ডোক
দুই ডোক খান। আচ্ছা আপনি একটু খান,
না, আপনি দিয়ে বোতল ধরে ফেলেন, নেন অল্প
না আমি যখন
না না অল্প একটু খান।
অল্প একটু খান,
শুনেন এখন খান, এই যে আমার ক্যামেরা আছে, যদি কোনো ক্ষয়ক্ষতি হয় সে রিস্ক আমরা না, খান খান।
এই যে ক্যামেরা কি?
এই যে ক্যামেরা ভিডিও হচ্ছে,
হ্যাঁ, ও আমিও খাবো না, তোমাদের অত বড় খাবো না।
এক ডোক খান, এক ডোক
এক ডোক এক ডোক,
ও দেখ কই না, খালি খালি ও অত নাটক আর করবে
অল্প একটু খান, না না নাটক না, অল্প একটু খান, আরে অল্প একটু খান,
নেন নেন।
না। না ও ওই যে সেমরিরা দিয়েছে ওই ভালো, আমরা কিন্তু
আপনি কই যান? দাঁড়ান,
অল্প একটু খান, অল্প একটু খান। আরে সে লোক গেল গো,
এই যে,
এই লোকের তো বাচ্চাকে চলে যাই বেটা।
হ্যাঁ আপনি এদিকে আসেন, এই তো খাতে হবে একটু।
আর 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 একটু খান, অল্প একটু, এক ডোক
না না না, আর
অল্প একটু খান, অল্প।
এক ডোক এক ডোক এক ডোক এক ডোক
খাবো না, আর খাবো না। দুই লোক ফার্স্ট দুই লোক বলতে তিন লোক খাইছি,
এক ডোক। হ্যাঁ শুনেন,
স্যার বলতেছেন?
আর খাবো না। আপনাকে টাইম তো দিচ্ছি, অসুবিধা না।
আর একটু খান, আর একটু খান, এই মাথা আবার ঝিনঝিন করতে।
আমি খাবো না,
আমার আগে স্যারের সাথে একটু কথা বলবেন, মাথা কি ঝিনঝিন করে?
এক ডোক এক ডোক খান, আরে খান, অল্প অল্প ডোক, আর একটু কাজ করুক, আরে নেশা রাতে,
না আর খাবো না, আর খাবো না, না
আরে নেন নেন,
আর একটু খান, আর একটু খান, আর একটু খান, আর একটু খান, অল্প একটু, এক ডোক,
না আমি আর না,
এক ডোক, এক ডোক, এক ডোক।
আমার এমনি শরীর আমার বেশি বেশি বিরক্ত করবেন না তো আমার সাথে।
অল্প অল্প।
আপনাকে কথা
আচ্ছা আপনি একটু খান,
হ্যাঁ আমিও খাবো না, ও তোমার
রাখছি কিনা তাই কর,
ওকা এক ডোক খান কাকা, আমাকে পরীক্ষা করতে হবে যে।
ভালো।
এক ডোক।
আরে আমিও খাবো না তোমার।
রাখছি কিনা তাই।
কাকার ব্যাগে কি কোনো মেশিন টেশিন আছে?
না না, ওই না, ওই দেখো পরে। শোনেন বিষয়টা বলি, তাহলে আপনি আমার কি হন? দাদা। দাদা মানে না তিনটা ভালোবাসে খাইছেন। শোনেন, যদি এর মধ্যে বিষও দেই তাও আপনি ভালোবাসে আমার এটা খাইছেন, খাইছেন না? আমাকে বিশ্বাস করে খাইছেন। ভালোবাসার আপনাকে প্রতিদান তো দিতে পারবো না, ছোট একটা উপহার আপনাকে দেব।
না, প্রথম কিন্তু দুই ডোক খাইছে, পরে কিন্তু আবার খাইছে, তাহলে
দুই ডোক আবার খাইছে। এখন আমাকে যদি ভালোবাসেন আর একটা ডোক খান,
না, আমি আরেক খাবো।
এক ডোক কাকা,
এক ডোক,
আপনাকে কথার
মোটে একটা ডোক,
এক ডোক
ওভারটেক করে আর খাবো না,
একটা ডোক।
না, এক ঢোক
আর খাবো না। উপহার আমি এই উপহার আর নেবো না, এই উপহার বাদে দিয়ে কিন্তু তাদের দিতে পারবো না, আর খাবো না।
সেটা দিব, এক ঢোক খান, একটা ঢোক আপনার অনুরোধ করছি।
না,
আচ্ছা, মেলানি খাইছে। এখন শুনেন, আপনার এটা বলি, যে জিনিস খাইছেন মাইন্ড করেন না, কড়া হয়ে গেছে শরীর।
মাথা একটু গরম আছে,
এখন দেখেন কড়া লাগতেছে না, হালকা গুললে মুললে লাগতেছে না। এখন শুনেন, বাড়ি যে ঘুমাবেন। এখন আপনি বাজারে যাচ্ছেন কি কাজে বলেন? এই সাইকেল নিয়ে বাজারে, বাড়ি যেয়ে কি করবেন এখন?
বাজারে না বাড়ি যাচ্ছি, বাজারে তো আলাম।
বাড়ি যেয়ে কি করবেন এখন?
এখন আর কি করবার, নামাজ কালাম পড়ে খেয়ে শুভান আর কি করবেন।
আচ্ছা, নামাজ কালাম পড়ে খাওয়া দাওয়া করে ঘুমাবেন, তাই তো?
আমি তো মাথা কাছে কিছু নেই। হ্যাঁ,
এখন ধরেন বিষয়টা বলি, আপনি আমার কি হন? দাদা।
হুম
এখন মূলত দাদি কি বাইসে আছে? কারণ আমার যে দাদি, বুঝছেন, দাদা মারা গেছে কিছুদিন আগে, না দাদি একলা বিছানে কোনো কায়দায় ঘুমাইতে পারে না, ভয় পায়।
হুম, তাই।
দাদা আবার পরে বিয়ে হয়ে গেছে একটা, সেই দাদির কথা বলতেছি।
আচ্ছা, ও আচ্ছা,
সেই দাদির বয়স হলো 42 বছর, 43ই পড়ছে আর কি।
হ্যাঁ
দাদি একা বিছানে কোনো কায়দায় ঘুমাইতে পারে না, চিৎকার বাড়ি ওঠে, ভয় পায়।
হ্যাঁ হ্যাঁ, নিজে থাকতে নাকি
এখন যাই হোক, আপনি আমার কি হন?
দাদা
আপনার আমার সাথে যাইতে হবে, গেলে এই উপকারটা করতে হবে, মাঝে মাঝে একটু বেড়াবার যাবেন।
যাচ্ছি।
এখন শুনেন, দাদির সাথে একটু ফোনে কথা কবেন, কি জানেন, দাদির একটু মাঝে মাঝে মোবাইলে চুমা দিলে দাদি খুশি হয়ে যায়, সত্যি কথা।
হ্যাঁ,
যা না, ভিডিও কলে ফোন দিচ্ছি, দেই দি ওই এই ফোন দাও দি একটু, না না অল্প একটু, না না অল্প অল্প একটু।
না থাকবে, থাক, ফোন টোন আর দরকার নেই, থাকবে।
দাদি একটু মানে দাদির আবার কি জানেন, ওনার একটা অভ্যেস খারাপ, কি কয় একটু আমাকে একটু মোবাইলে একটু চুমা দিবা, দাদি খালি
জুমো দাও না, এই ফোন দেই দি।
না ওটা দেন, ওটা দিই, দাদির ফোন দেই, দাদির আবার সিয়ারা ভালো, বুঝছেন, দাদি একটু বয়স্ক লোকটা বিয়ে করবে। এখন দাদি একটু চুমো দেন মোবাইলে, অল্প একটু দেন, দেন
আল্লাহ,
দেন দেন, আরে কি হবে?
ও চুম্মা তো দিয়ে দিছি, আবার কি
শুনেন শুনে আমার দাদির শুনেন শুনেন, না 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 বিষয়টা বলি,
না না, দাদি ঠিক হয় না, দাদি একটু সই করলে হয়তো।
সদাই নিয়ে বাড়ি যাবো।
শুনেন, যাই না বিষয়টা বলি। আসলে যদি একজন জীবন সঙ্গী চলে যায়, তার কিন্তু বেঁচে থাকার অনুভূতি কমে যায়। 2 মিনিট দাঁড়ান, বেঁচে থাকার অনুভূতি আর থাকে না, থাকে? মনের মতো মন পেয়ে গেলে বেঁচে থাকার অনুভূতি 3 গুণ বাইরে যায়, তার বয়স আরো কমে যায় যদি তার মনের মতো মানুষ দেন। দাদির একটা চুমো দেন, দেন দেন দেন, মনে বলে দেন।
আরে আরে একটা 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 জোরে জোরে জোরে।
দেন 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 দেন, এই যে দাদি দাদি ইপা দেন দিচ্ছে, দেন দেন একটা দেন দেন দেন, ও দাদা ভালো, আরেকটা দেন, আরেকটা দেন, দেন দেন, আচ্ছা আচ্ছা দেন, এই ওই যে দাদি,
আসবো না তো কি বেড়া এ কোন এ কি পাগলামি শুরু করে পথের মধ্যে।
দেন দেন, আরে একটা চুমা দেন, আরে একটা চুমা দেন, একটা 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 চুমা দেন, আরেকটা আরেকটা, দাদি দিচ্ছে দিচ্ছে, এই তো দাদি ভালো হয়ে যাচ্ছে, সুস্থ হয়ে যাবে। শুনে আমার দাদি অসুস্থ বুঝছেন, আপনার ভাই সুস্থ হয়ে যাবে।
আরে না দেই চলেন আমি বাড়ি যাই, বাড়ি যাই।
আরেকটা দাদি, দাদি আরেকটা চুমো দিচ্ছে, আরেকটা চুমো দিচ্ছে, দেন আরেকটা দেন, আরেকটা আরেকটা দেন, আরেকটা একটা একটা, ওই যে দেখা যাচ্ছে আরেকটা একটা, ওই যে দেখা একটা, আরেকটা আছে, একটা দেন।
না, এই ওই যে দাদি, ওই যে দাদির দরকার, আমরা সাথে নিয়ে যাবানি এনারে।
আচ্ছা আচ্ছা, আরেকটা দেন, একটা একটা,
আর একটা দেন যান।
আমি ছাড়িয়ে দেন তো, আর বিরক্ত করবেন না।
না না আরে একটা, না না আমার দাদা ভালো, একটা চুমো দেন, একটা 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 চুমো দেন, একটা একটা, আমার দাদা ভালো।
মেলা কোন টাইম আপনাকে আর বিরক্ত করবেন না। আমি যাই বাজার ঘাটে এসে বাড়ি যাবো না, বাড়ি যাবো বাড়ি।
আচ্ছা ধরো তাই দাদি পছন্দ হয়েছে, পছন্দ হয়েছে, দাঁড়ান পুরস্কার আছে, পছন্দ হয়েছে। আচ্ছা তাহলে দাদারে আমরা রাখতেছি, আপাতত কিছু বায়না করতেছি। হ্যাঁ আচ্ছা, আর একটা সময় দিবেন এখন বলছি তো, ও কেমন লাগে, আর একটা সময় দিবেন, আর একটা সময় দেন।
না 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 না,
আচ্ছা আচ্ছা দিচ্ছি একটু পরে, এই পুরস্কার আছে, দেখি কি হয় কপালে।
আচ্ছা
দাদা একটা পুরস্কার দেয়, দাদির ফোনটা কাট, আসেন এদিকে আসেন, দেখি কি পুরস্কার আছে।
নেই, এই বাবু
এই সরো দেখি তো কি পুরস্কার পায়। শুনেন, এই জায়গা 20,000 টাকারও পুরস্কার আছে, 2,000 টাকারও আছে, 10,000ও আছে, আবার 2,000 টাকা জরিমানা হইতে পারে।
না, আবার আর একটা আমি দিছি যে আমাকে সাথে যেতে হবে, দাদির দ্বারে থাকতে হবে।
হয় নেন একটা নেন, দেন একটা উঠেন, দেখতেছি একটা উঠেন,
আমি ও নিয়ে কি করবো? হ্যাঁ, বাড়ি গেলে আবার দেবান কোনটা আমি দিয়ে দিয়ে দেবান কোনটা আমি।
এ দেন তারে দেখ, মানে আমার দাদির কাছ থেকে মানে বাড়ি যায় দাদির কাছ থেকে নেন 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 নেন, দাদির কাছে নেন, নেন নেন নেন।
দাদি বাড়ি আছে রে। হ্যাঁ
এই দেখি এটা ধরো তো কি হয়েছে দেখি। 5,000 টাকার বাজার, 5,000 টাকার বাজার, মাথায় নষ্ট মামা, 5,000 টাকার বাজার, কোনো মিথ্যে কিছু না। আসলে আপনি কি আমার পরিচিত মনে কোন?
না
আপনি কয় টাকা পুরস্কার পাইছেন?
পালাই কোনো
এই যে কয় টাকার?
এই যে কয় টাকা লেখা,
5000
5,000 টাকা। আমি 5,000 টাকা পুরস্কারটা আপনাকে হাতে তুলে দিচ্ছি, এই তো। কথা বলেন না, কেউ কথা বলেন না, আসেন। এই বাচ্চারা সরো, এই যে পুরস্কার পাইছেন, হ্যাঁ ধরেন, এই যে ব্যাগ আনেন, ব্যাগ আনেন, শুনেন।
ব্যাগ আনেন, ব্যাগ আনেন,
আচ্ছা এই তো ওই ফোন রাখো,
নিচে রাখেন, নিচে রাখেন।
আলু
ওটা দিয়ে একটু দাদির একটু দেখাই দেই। এই যে এই জামা,
দাদি তো
হ্যাঁ দাদি, এই যে এই যে এই যে এই যে সেই লোক, এই তো, এই যে আলু দিলাম, তোমরা একটু তুমি দেখো, এই যে আলু, হ্যাঁ এই যে কি কন তো,
আমি দিহাই দিই, আমি দাদিরে দিহাই। হ্যাঁ দাদি, দাদি একটা সমোসা আছে, একটা সমোসা দেন।
দাদি আরো দিচ্ছে, আরো দিচ্ছে, দাদি চুমা দিচ্ছে, আর একটা, একটা দাদি আরো পাবো, আরো। এই যে 5 লিটার তেল, পুরান দাদি নিয়ে খাবেন, নতুন দাদির জন্য আলাদা দেবো কিনা।
আর এই চলো
ব্রাশ, হ্যাঁ এই যে বিরাস, দুটো করে বিরাস।
দাদিও মাজবে।
এই যে কি মুড়ি সকালবেলা খাবেন। দাদি চুমা পাচ্ছে, চুমা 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 দিলে খুশি হয় বিশাল। চুমা দাও। দাদি চুমা আরো আছে, ধরো চুমা।
এই যে কি, দাও দাও দাও।
দাদির লাইনে রাখো, দাদি দেখো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাইনে আছে, লাইনে আছে।
হ্যাঁ এই যে গেল মুড়ি। এই যে হলো কি জানো, এই যে হলো দুধ, ওই ঈদের জানি কাঁচা খাওয়া যাবে না জানি, ঠিক আছে। হলো সিমাইদের রান্না করতে হবে। এই যে কি লুডুস রান্না করে খাইতে হবে আগের দাদির নিয়ে, আর বর্তমান যে দাদি দিব ব্যবস্থা করে দিচ্ছি। এই যে হলো কি মশার কয়েল। এই যে কি আটা, আটা। এই যে কি আছে লবণ, এই জানি চিনি। আপনি কিন্তু যদি খাইতেন এই পুরস্কারটা আপনিও পাইতেন, কিন্তু সে আমারে ভালোবাসা বিশ্বাস করে খাইছে, দাদিরেও চুমো দিছে। হ্যাঁ এই যে কি কন্ত, আমি যে চাউল খাই ঠিক সেই চাউল। হ্যাঁ এই যে চাউল। এখন এই যে আটা আরো আছে, হ্যাঁ এই যে চিনি আছে, হ্যাঁ এই যে সরিষার তেল, এই যে কি দাদির নিয়ে খাবেন। ফোনটা ফোনটা আবার একটু দাদির ফোন দাও তো, আবার ফোন দাও দাদি।
ঝাল খেয়ে যান, চানাচুর খেয়ে যান, বেশি ঝাল লাগবে।
দাদি হ্যাঁ দাদি এই যে এই যে এই যে দাদা, আরেকটা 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 একটা দাদা ধরো ধরো দাদা।
দাদা সুমো কিন্তু সেই, বুঝছো,
এটা প্যাকেজ আমরা 1 টাকায় দিচ্ছি, এটা এমনি দিচ্ছি, এমনি চুমো দিয়ে ফিরে।
সুমো সুমো দেওয়া প্যাকেজ
এই যে কি ডাউল, হ্যাঁ এই যে কি সেমাই, এই যে লোশন, লোশন দেখছেন 250 টাকা দামের লোশন, কম দামে কোনো জিনিস দেয় নেই।
দাদিরে মাখাবেন, ঠিক আছে? এরম এরম
এই যে কি হলুদ, হলুদ।
দেখি বাবুরা,
এই যে কি মরিচের গুঁড়া দাদি। হ্যাঁ এবার এই যে 5 লিটার তেল, তেলটা আগে ঢুকে দিব না চাউল দিব আগে? তেলটা দিয়ে দিলাম 5 লিটার তেল। হ্যাঁ 5 লিটার তেল। শুনেন দেখি আবার ফোন দাও তো দাদির, এক মিনিট, দাদির মনটা ভরে যাক, মানে অসুখ হয়েছে তো দাদির, চুমো দিলি দাদি খুশি হয়। হ্যাঁ আরেকটা আরেকটা, হ্যাঁ হ্যাঁ আরেকটা আরেকটা চুমা দিতে হবে দাদি। দাদি চুমা দিচ্ছে, এই যে তোমার চুমা দিচ্ছে দাদি।
দাদি সুমো ফালে সেই খুশি হয়।
হ্যাঁ ধরো দাদি চুমা পেলেই খুশি হয় বিশাল।
এখন নিবেন কৃষি? এই ডাইল মাইল যদি সব জায়গায় এক হয়ে যায়। দর্শক বন্ধুরা, আসলে আমার দাদার সাথে একটু ফাজলামি করলাম, কেউ আসলে খারাপ দিক নেবেন না, আর কেউ কমেন্টে নাম্বার দিবেন না। এই যে যে খাইছি এটাও কিন্তু আসলে আমরা ওই বাড়িতে কিনে আনছি, এখনো ঠান্ডা আছে না?
আমাকে একটু খাই দেখাও।
দেন আছে, আমরা ওটা খাই। হ্যাঁ,
আপনার কি কোনো খারাপ ঠেকছে?
অপরিচিত লোক, শুনেন, অপরিচিত লোক বিশ্বাস করে কিন্তু খাইছে, মানে আমাকে ভালোবাসে।
হ্যাঁ, মন ভালো তার।
সেও কিন্তু আইনের লোক ছিল, সে আইনের প্রতিও বিশ্বাস রাখে, মানুষকেও বিশ্বাস করে, মনটা অনেক ভালো।
জি
সে আমাকে নাতি বলছে, আমি তাকে দাদা বলছি। সে আমার যে দাদি অসুস্থ আছে বাসায়, সে চুমা দিলেই সুস্থ হয়ে যায়, সেটাও সে করছে, আমাকে ভালোবাসে। একজন লোক সুস্থ হয় সেটা করছে, আরেকটা চুমা দিয়ে দেখ, দাও, সুস্থ হোক, মানে একজন রুগী বুঝলেন, চুমা দিলেই সুস্থ হয়। দেখেন কতটা মন ভালো, দেখেন চুমাটা কিভাবে দেয়, খালি দেখবেন। চুমা দেন তো, দেন তো, আরেকটা, আরেকটা, তিনটে দেন।
দাদা কিন্তু সে
বিশাল খুশি। এখন এটা খাবার কিন্তু আমরা এই ভদ্রলোককে বলছিলাম, এটা কিন্তু একটা পুরস্কার দিতাম, বলে নাই। এ বলছে জেটি ডিম, জেটি নাকি এর ভিতরে গেছে, জেটি গেলি আমরা মানুষকে খাবো। তুমি একটু খাও,
বাড়ি বেঁচে না অশান্তি, এটা নিয়ে গেলি কোনো টাকা পেলে পাবে
হ্যাঁ হ্যাঁ তোমরা খাও, ধরো,
ছোট মোটোকে দিয়ে দাও, নাও নাও।
বাড়ি নিয়ে গেলি কিন্তু।
হ্যাঁ ধরো তোমরা খাও। এখন দর্শক বন্ধুরা, ভিডিওটা আপনার সর্বোচ্চ শেয়ার করে দিবেন। এই ধরনের কাজ আমরা আরো করতে পারি, এরকম দাদার বয়সী লোকের পাশে আমরা আরো থাকতে পারি। দেখেন তার চোখে কিন্তু পানি চলেছে, ভালোবাসা দেখে। আসলে সে সহজ সরল মানুষ, সহজ সরল মানুষ, তার ভিতরে একটু সিটারি বাটপাই নাই, তার ভিতরে কোনো চালাকি নাই। আমরা এরকম সহজ সরল মানুষ আমরা খুঁজে আমরা দেখছি যে বাঙ্গা এখন সাইকেল চালায় আসতেছে, সাইকেলটা দেখে কিন্তু আমরা ঠেকাইছি। দেখেন বন্ধুরা, আজকে আমরা 70-80 লাখ টাকার প্রাইভেট কার নিয়ে ঘুরি, এই গাড়িটা যদি একটু ঘষা মশা খায় 5-10 লাখ টাকা চলে যাবে, সেটা কিন্তু আমাদের স্বাভাবিক। কিন্তু আমরা এরকম মুরব্বী মানুষের পাশে থাকবো, দাদার বয়সী লোকের পাশে থাকবো, সেটা কিন্তু হবে না। দেখেন আমি কিন্তু এই চাচাকেও কিন্তু এই দাদাকেও কিন্তু উপহার দিতে চাইছিলাম, আসলে তার কপালে হয়তো নাই, তাকে অনেকবার খাইতে গেছিলাম, সে খাবে না। সে কিন্তু বলছে বিশ্বাস করে মরে যায় যা যায় খাবো।
খাবো।
সে কিন্তু বিশ্বাস করে আমার দাদিকে আমাকে খুশি করার জন্য, আমার দাদিকে খুশি করার জন্য চুমে পর্যন্ত দিছে। সে কিন্তু ভালোবাসে, সহজ সরল মানুষ। কেউ আবার নেগেটিভ ভাববেন না, খারাপ ভাববেন না, জাস্ট আমার দাদা বেঁচে নাই, আমি তারা দাদার মতো মনে করে আসলে নানা নাতি একটু ফাজলামি করছি। যদি কোনো অন্যায় থাকে আপনারা আমাদের ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
আর এটা আমাদের দুই ভাই
আর এরকম কাজ যেন আরো করতে পারি। দয়া করে কোনো ভাই কমেন্টে নাম্বার দিবেন না, কমেন্টে নাম্বার দিলে প্রতারণার শিকার হবেন। অনেকে আছে আমার ছবি দিয়ে ইমো খুলছে, অনেকে আছে আমার ছবি দিয়ে হোয়াটসঅ্যাপ খুলছে। আপনাদের ফোন দিয়ে বলতে পারে যে আমি রাজু খান, কাউরে কোনো টাকা পয়সা দিবেন না, টাকা পয়সা দিলে প্রতারণার শিকার হবেন। এই যে এগুলো পাইছেন, কোনো টাকা পয়সা আপনার দিতে হয়েছে?
না।
মনের থেকে বলেন। আচ্ছা, এই যে পাইলাম আপনাদের, আমরা কোনো কেউ কোনো পরিচিত?
না।
মনের থেকে বলে, আমরা কোনো পরিচিত আপনাদের?
না না না
এই যে এটা দিলাম উপহার, এটা কোনো টাকা পয়সা নিছি এর কাছ থেকে?
না।
এখন যদি একজন কমেন্টে নাম্বার দেয়, 10 হাজার হাজার মানুষ আমার ছবি দিয়ে অনেক ইমো খুলছে, অনেকে আমার ছবি দিয়ে হোয়াটসঅ্যাপ খুলছে, ফোন দিয়ে বললো আমি রাজু খান, 10 জনকে ফোন দিলে একজন টাকা দিয়ে দিবে। সে লোক তো ভাববে রাজু খান বাটপার, রাজু খান সিটার, যে লোক টাকা দিছে। আমরা তো কোনো টাকা পয়সা নেই না।
না।
দয়া করে কোনো ভাই কমেন্টে নাম্বার দেন না, কমেন্টে নাম্বার দিলেও আমি কাউকে ফোন দিব না। কেউ কোনো টাকা পয়সা যদি আমার নাম বলে চায়, কাউকে কোনো টাকা পয়সা দিবেন না, কেউ প্রতারণার শিকার হবেন না। আর এই যে উপহারটা দিলাম সম্পূর্ণ একমাত্র দর্শককে টাকা দিয়ে। কেন? আপনারা আমার ভিডিও দেখেন, আপনারা কষ্ট টাকা দিয়ে এমবি কিনেন, এমবি খরচ করে আমাদের ভিডিও দেখেন, সময়ের পর সময় নষ্ট করেন। এই স্বভাবের অংশীদার তারাও আছে। আর এই উদ্যোগটা নিছি আমরা দুই দোস্ত, এই দুই বন্ধু আমরা এই উদ্যোগটা নিছি। এই যে 5000 টাকার বাজার দিলাম, এটা দুইজনের টাকা দিয়ে আমরা কিনছি, আমার 2500 তার 2500। এরকম কাজ যেন আমরা আরো করতে পারি, প্রতিনিয়ত করে যেতে পারি, এই দোয়াটা আপনাদের কাছে চাই। এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার দিবেন, পৃথিবীর অলিতে গলিতে যেন মানুষে দেখে, আমার মতো এরকম উদ্যোগ যেন আরো প্রতিটা থানায় প্রতিটা জেলায় যেন নেয়, এই দোয়াটা আপনাদের কাছে চাই। ভিডিওটা সর্বোচ্চ শেয়ার দিবেন। ধন্যবাদ সবাইকে, ভিডিওটা ধৈর্য সহকারে দেখার জন্য একটু দোয়া করে দেন, যারা ভিডিও শেয়ার করে দোয়া করে দেন সবাই রে, সবাই একটা চুমো দিয়ে দেন যারা আপনার নাতি আছে, দেন।
হ্যাঁ হ্যাঁ, দোয়া করি, এদিকে দোয়া করি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, ধন্যবাদ। ওকে, তা নিয়ে যান। হ্যাঁ, আচ্ছা।
তাহলে আসো।